ঠাকুর মা স্বামীজির চরণে প্রণাম জানাই, নমস্কার জানাই ভক্তবৃন্দ আপনাদেরও। জগজ্জননী মা সারদা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ একাদশী। এই একাদশী শব্দের অর্থ চন্দ্র মাসের একাদশ তিথি, চাঁদের উজ্জ্বল ও কৃষ্ণপক্ষের 11তম দিন। আমাদের মনের একাদশ ইন্দ্রিয় অর্থাৎ 5টি কর্মেন্দ্রিয়, 5টি জ্ঞানেন্দ্রিয় ও আমাদের মন, এই একাদশ ইন্দ্রিয়ের সংযমের প্রতীক হল এই দিনটি। তবে এখন প্রথাগতভাবে এই সব কিছুকে ছাপিয়ে একাদশীর দিনটিতে উপবাস বা উপোস করাটাই যেন প্রাধান্য পেয়ে গেছে মানুষের কাছে। কিন্তু ঠাকুর ramakrishna দেবের লীলা সঙ্গিনী, আধুনিক যুগের জগন্মাতা আমাদের সারদা মা আবার এই একাদশী তিথি সম্পর্কে এক সম্পূর্ণ ভিন্ন ও মানবিক ব্যাখ্যা দিয়েছেন। আজ সৎ প্রসঙ্গ পর্ব 21-এ আমরা একাদশীতে করণীয় কি এ সম্পর্কে সারদা মা কি বলছেন সেইগুলি একটু জেনে নেওয়ার চেষ্টা করব। সারদা মায়ের বাণী ও উপদেশের বইতে আমরা দেখতে পাচ্ছি মা বলছেন, একাদশী রাখলে ভালো, কিন্তু শরীর যদি না সয় তবে একটু ফলমূল খাও। মা আরও বলছেন, মন যদি ঈশ্বরের দিকে থাকে তবে সেটাই আসল একাদশী। অর্থাৎ মায়ের বলার উদ্দেশ্য উপবাস বা উপোস নয়, মনকে ঈশ্বরে স্থির রাখা, এটাই ব্রতের প্রাণ। মায়ের কথামৃত থেকে পাই যে এক ভক্ত মায়ের কাছে জানতে চাইছেন, মা একাদশীতে কিছু খেলে হয়? মা উত্তরে বলছেন, যদি শরীর ভালো থাকে না খাওয়া ভালো, কিন্তু শরীর দুর্বল হলে একটু ফল ও দুধ খাও। ভগবানের নাম যেন না ছোটে, এটাই মূল কথা। মা বলছেন, দেহ দুর্বল হলে ফল খাওয়াই ধর্ম, কারণ দেহও তো ভগবানের উপহার। যদি দেহ না থাকে সাধনাই বা করবে কে? সারদা মা যে ভক্তদের প্রশ্নের উত্তরে এইসব বলতেন তা কিন্তু তিনি নিজের জীবনের কর্ম দিয়েও বুঝিয়ে দিয়েছেন। স্বামী নিত্যানন্দানন্দ মহারাজের শ্রী সারদা দেবীর জীবন ও উপদেশ গ্রন্থে আমরা পাই যে মা একবার নিজে অসুস্থ ছিলেন, সেই অবস্থায় একাদশী পালন করতে গিয়ে ফল খেয়েছিলেন। তখন মায়ের পাশে বসা এক মহিলা শিষ্যা অবাক হয়ে মাকে জিজ্ঞাসা করেন, মা আজ একাদশী, আপনি খান? মা মৃদু হাসলেন এবং বললেন, এই দেহও তো তারই দান, যদি দেহই না থাকে তার নামই বা কে নেবে?
মায়ের লীলা প্রসঙ্গ গ্রন্থ, যেটি পূজনীয় স্বামী গম্ভীরানন্দ মহারাজ লিখিত, সেখানে পাচ্ছি মা বলছেন, ভগবানকে পেতে হলে উপবাসের চেয়ে ভালো মন চাই। মন যদি ভগবানের নামে থাকে তবেই ব্রত সিদ্ধ। সারদা মায়ের এইসব উত্তরেই বোঝা যায় মা ধর্মকে কখনো দেহের শত্রু করেননি, বরং দেহকেই করেছেন ভগবানের সেবার বাহন। সারদা মায়ের দৃষ্টিতে আসল একাদশী হল মনকে সংযত করা। মা বলতেন, যদি কেউ উপবাস করে অথচ অন্যের দোষ চিন্তা করে, ঈর্ষা করে বা রাগ পুষে রাখে, তবে সেই উপবাসের কোনো অর্থ নেই। বারবার বলতেন মা, ভগবানের নাম করো, মনকে পরিশুদ্ধ করো, সেটাই প্রকৃত ব্রত। তবে কিছু ভক্তকে মা এই একাদশীতে হবিষান্ন গ্রহণের অনুমতি দিতেন। হবিষান্ন অর্থাৎ বিশেষ ধরনের নিরামিষ, যেমন আলু, কাঁচকলা, পেঁপে, মিষ্টি আলু প্রভৃতি সেদ্ধ করে অল্প ঘি ও সৈন্ধব লবণ দিয়ে তৈরি। এটি মা অনেককে গ্রহণ করতে বলতেন। তবে এই বিশেষ দিনে অনেক মহিলা আবার নির্জলা উপবাস করতেন। এটা কিন্তু মা একদম সহ্য করতে পারতেন না। এই বিষয়ে শিবরানী সেন মহাশয়া, যার মামার বাড়ি ছিল মায়ের উদ্বোধন বাগবাজারের ওই বাড়ির কাছাকাছি, ফলে তিনি ছোট থেকেই মায়ের কাছে নিয়মিত যেতেন, মাও খুব স্নেহ করতেন। তিনি মাকে নিয়ে স্মৃতিচারণায় বলছেন, অল্প বয়সী বিধবা মেয়েরা একাদশীতে নির্জলা উপবাস করে থাকবে বা এমনি উপবাস করবে, মা সহ্য করতে পারতেন না। তারা মাথার চুল ছোট করে কাটবে, তাও মা চাইতেন না। এমনকি বয়স্ক বিধবারাও একাদশীর দিন নিরম্ব উপবাস করুক, তাও মা চাইতেন না। অর্থাৎ মায়ের কাছে একাদশী ব্রত পালনের উদ্দেশ্য হল উপবাসের মাধ্যমে শরীরকে কষ্ট দেওয়া নয়, বরং মনকে বিষয় বাসনা থেকে সরিয়ে এনে ঈশ্বরের চরণে নিবিষ্ট করা। মায়ের থেকেই তো আমরা শিখেছি ধর্ম মানে কঠোরতা নয়, ভালোবাসা। আমরা যারা বাহ্যিক রীতি নিয়েই ব্যস্ত থাকি, ঈশ্বর হয়ে পড়েন আমাদের কাছে গৌণ। আর মায়ের কাছে ভক্তি, স্নেহ, সহানুভূতি ও নাম স্মরণ, এগুলোই ঈশ্বরের আসল পুজো। আমাদের ভাগবত গীতাতেও ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, অত্যধিক ভোজন বা উপবাস নয়, বরং নিয়মিত সংযমে চলাই যোগীর পথ। আর এই একাদশী তিথি এই সংযমেরই এক পবিত্র অনুশীলন। কিন্তু এই একাদশী ব্রতের সৃষ্টি হলো কিভাবে? মায়ের কথা জানার পাশাপাশি আমরা এটাও একটু জানতে চেষ্টা করি। এক্ষেত্রে আমরা পদ্মপুরাণের সাহায্য নিতে পারি।
পদ্মপুরাণের উত্তরখণ্ডের একাদশী মাহাত্ম্যে আছে, পাপরূপী ভয়ঙ্কর অসুর মূর জন্ম নেন শ্রীহরির শরীর থেকে এবং জন্ম নিয়েই মুরাসুর দেবতা ও ঋষিদের সাথে অত্যাচার শুরু করেন। বহুদিন যুদ্ধ করেও ভগবান বিষ্ণু পরাক্রমশালী ওই অসুর মূরকে পরাস্ত করতে না পেরে ক্লান্ত হয়ে বিশ্রাম নেন। সেই সময় ভগবানের দেহ থেকে এক দেবীর আবির্ভাব হয়, যিনি অতি সুন্দরী, শান্ত। দেবীকে তার পরিচয় জিজ্ঞেস করেন ভগবান। উত্তরে দেবী বলেন, আমি পাপ বিনাশিনী, আমি আপনার দেহ থেকেই উৎপন্ন হয়েছি প্রভু। হে প্রভু, আমার একটি নাম দিন। তখন ভগবান বিষ্ণু বলেন, আজ চাঁদের একাদশ তিথি, তাই তোমার নাম একাদশী। এই একাদশী দেবী ওই ভয়ঙ্কর অসুর মূরকে বিনাশ করেন। তখন ভগবান বলেন, এই দিনে যে উপবাস করবে সে এই বৈকুণ্ঠ ধামে আশ্রয় পাবে। এই থেকেই শুরু এই ব্রত। তবে এর মূল তো আমাদের মনের পাপকে বিনাশ করা, কারণ দেবী তো আবির্ভূত হয়েই ভগবানকে বলেন, আমি পাপ বিনাশিনী। সারদা মাও তাই বাহ্যিক কঠোরতা না করতে বলে বলতেন এই পাপকেই বিনাশ করতে। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই থাক। আবার আসবো ঠাকুর, মা, স্বামীজি এবং তাদের গৃহী ও সন্ন্যাসী সন্তানদের কোনো প্রসঙ্গ নিয়ে। ঠাকুর, মা, স্বামীজি আপনাদের মঙ্গল করুন। নমস্কার।